শোয়েব ভাইয়ের সাথে কিন্তু আমার লাস্ট উইকে কথা হয়েছে। আমি বলেছি ঠিক আছে শুক্রবারে, আপু বলেছে তুমি পুলিশ প্লাজায় এসে sanveeকে দেখে যাও।
সে sanveeর সাথে দেখা করতে চাইছে, sanvee বলছে দেখা করব, তুমি পুলিশ প্লাজাতে আসো।
সে বারবারই বলছে sanveeকে গ্রামে যেতে, তো sanveeর পড়াশোনার প্রেশার, আর sanvee এখন যেতে চায় না, কিশোরগঞ্জ কিন্তু অনেক দূর।
সে লাইভের মধ্যে কি বলছে যে আমার মেয়ের সাথে আমি পুলিশ প্লাজায় কেন দেখা করবো, আমার মেয়ের সাথে আমি রাস্তায় দেখা করব।
এই ধরনের কথা যে ওঠার আগে যেন আল্লাহ আপনাদের আমাদের এরকম বাবাদেরকে উঠে যায়, এই দোয়াটা করবেন আল্লাহর কাছে।
তারা এভাবে এত মিথ্যা কথা বলে কিভাবে? একজন বলে এক কথা আর একজন বলে আরেক কথা। রুবায়েত ফাতেমা তনির উকিল জান্নাতুল এবং কি তনি, তারা একে অপরেই মিথ্যা কথা রটিয়ে আমার নামে দুর্নাম ছড়াচ্ছে। এবার যেন নতুন করে মুখ খুললেন রুবায়েত ফাতেমা তনির প্রথম স্বামী shoaib islam। কি বলছেন তিনি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
অস্বীকৃতি জানিয়েছে আর সেই টাকাগুলো পাবে না, তখন থেকেই মানে সে এক প্রকার প্রেশার শুরু করছে। আর এইখানে
মেয়েকে কাছে ফিরে পাওয়ার জন্য যেন অনেক বেশি উতলা হয়ে উঠেছিল রুবায়েত ফাতেমা তনির প্রথম স্বামী shoaib islam। একের পর এক লাইভ পোস্ট এবং কি বিভিন্ন ধরনের কথাই বলে যাচ্ছিল শোয়েব, আর তারই পরিপ্রেক্ষিতে যেন তনিও শোয়েবকে নিয়ে অনেক কথাই বলেছে রীতিমতো। যেসব নিয়ে হচ্ছে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি আলোচনা সমালোচনা। তবে এই আলোচনা সমালোচনার মধ্যে একটি কথাই নতুন করে তুলে ধরেছে শোয়েব। তনির উকিল বলছে যে sanveeর সাথে দেখা করতে নাকি পুলিশ প্লাজায় গিয়ে দেখা করতে হবে, আর এই কথাটাই তনি তার উকিলকে বলেছে।
শোয়েব ভাইয়ের সাথে কিন্তু আমার লাস্ট উইকে কথা হয়েছে। আমি বলেছি ঠিক আছে শুক্রবারে, আপু বলেছে তুমি পুলিশ প্লাজায় এসে sanveeকে দেখে যাও।
আবার আরেক লাইভে তনি এসে বলছে যে sanvee নাকি শোয়েবকে বলেছে পুলিশ প্লাজায় গিয়ে দেখা করতে,
সে sanveeর সাথে দেখা করতে চাইছে, sanvee বলছে দেখা করব, তুমি পুলিশ প্লাজাতে আসো।
কিন্তু সেখানে শোয়েব দেখা করবে না। এ দুজনের কথার অমিল থাকার কারণেই নতুন করে আবারও আলোচনার জন্ম দিয়েছে। বলা হচ্ছে তারা একে অপরকে কথা শিখিয়ে সোশ্যাল মিডিয়ায় বললেও তারা গুছিয়ে কথা বলতে পারেনি। অন্য আরেক জায়গায় তনির উকিল বারবার শুধু একটা কথাই বলছিল শোয়েবের নামে, বলছিল শোয়েব নাকি টাকার জন্যই sanveeকে এতদিন তার কাছে বছরে একবার হলেও নিয়ে গেছে, আর যখনই তনি টাকা দেওয়া বন্ধ করে দিছে এবং কি sanveeকে আর দেবে না, মানে টাকা পাবে না শোয়েব, তার কারণে শোয়েব নতুন করে নাটক সাজিয়েছে।
sanvee যতবারই যেত বিশ হাজার তিরিশ হাজার টাকা নিত, sanvee অনেক ড্রেস অনেক কিছু আরো অনেক।
sanveeকে উদ্দেশ্য করে শোয়েব তনির কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়াই ছিল তার মূল লক্ষ্য। আর যখনই দেখছে যে sanvee London চলে গেলে শোয়েব আর কোনো টাকা পাবে না, তখনই শোয়েবের মাথা নষ্ট হয়ে গেছে। আর শোয়েবকে নিয়ে যেন এভাবেই একের পর এক অভিযোগ তুলছে রুবায়েত ফাতেমা তনি ও তার উকিল জান্নাতুল। ভিউয়ার্স, তনির এই অভিযোগগুলা শোয়েবের প্রতি আপনি কিভাবে দেখছেন? শোয়েব কি আসলে এমন মানুষ? এ যাবতে যতগুলো লাইভ করেছে শোয়েব এবং কি sanveeকে নিয়ে কথা বলেছে, সেখানে কি শুধুই টাকার মোহই কাজ করেছে শোয়েবের উপর? আপনার কি মনে হচ্ছে? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।